ওরে তো দশ দিন সাত দিন পর পর দশ দিন পর পর একবার করে গোসল করায়। তারপর খুব বেশি গোসল করানো হয় না, ভয় পায় যদি কিছু হয়, ঠান্ডা ঠান্ডা লাগে এরকম।
না, গোসলটা প্রতি সাত দশ দিনে একবার করে দিবেন। হ্যাঁ, গোসলটা দেওয়া জরুরি। আর হলো এই হলো বিষয়। এখন সমস্যাটা কি বলতে থাকেন প্রথম থেকে।
ও তো প্রবলেম, আমি তো অসুস্থ এরকম মনে হয় না, কিন্তু এই যে হঠাৎ করে লোম পড়ে যাচ্ছে আর শরীরে একটু হালকা গন্ধ আসে, তার মানে হচ্ছে গোসল করা না করানোর কারণে কি।
লোম পড়ে যাচ্ছে সব। হুম, গোসলটা সপ্তাহে একবার ভালো করে, আমি গোসলের নিয়ম বলে দিচ্ছি, এটা মেনটেন করবেন। আর একটা ওষুধ দেওয়া হবে, ওটা দিয়ে গোসল করাইতে হবে, ঠিক আছে? আমি তারপরে ভালোভাবে দেখে দিচ্ছি যে কি কারণে লোম পড়তেছে, এটা বুঝতে হবে কাকুর।
এই যে পাখনাগুলা পিছনের, আর কাজিন ওরা কি নান নান বলে নাকি একটাই নান কয়া ডাকে কি লিগা আল্লাহ ভালো জানে।
ওর নাম কি? কি? হ্যাঁ,
নান বলে, নান। দুই কাজিন আছে ওরা, ওরা এটা নিচে জানেও না এটা কি ছেলে না মেয়ে।
নান।
আমি।